দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন, সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিও শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার, অন্য অন্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম। আজকে মাথা ব্যথা এবং মাথা ব্যথা নিবারণের একটি তদবির নিয়ে কথা বলবো, একটি তাবিজ নিয়ে কথা বলবো। দুইটা বিষয় আপনাদের সামনে উপস্থিত করেছি। এই বিষয়গুলো অত্যন্ত জটিল এবং কঠিন। যাদের মাথা ব্যথা, মাথায় বিভিন্ন প্রকার বিষ ব্যথা থাকে, অনেক সময় দেখা যায় বিভিন্ন ওষুধ বড়ি বা বিভিন্ন চিকিৎসা নেওয়ার পরেও এটা সুস্থ সমাধান আপনারা করতে পান না। ময়না যা তো যা, এ ময়নাকে নিয়ে যাও এর থেকে। তো যাই হোক, এই যে একটা অবস্থা, এই অবস্থার উপরে মনে করেন বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে আপনারা এই সমস্যার সমাধান করতে পারছেন না। অনেকে দেখা যায় যে মানুষের কাছ থেকে ঝাড়ফুঁক করার পরে সেখান থেকে সুস্থতা লাভ করে, কিন্তু ওষুধ দ্বারা সম্ভব হয় না। এরকম হাজারো লোক আছে যে সমস্ত মানুষের এক সাইডে মাথা ব্যথা করে, কোনো ব্যক্তির ডান সাইডে, কোনো ব্যক্তির বাম সাইডে, কোনো ব্যক্তির সূর্য ওঠার সময় মাথা ধরছে, আবার কোনো ব্যক্তির দেখা যায় সূর্য ডুবে ডুবে যায় এমন অবস্থায়। এটাকে আঞ্চলিক ভাষায় এক সাইড মাথা বলা এবং মাথা ধরা এবং আতকপালি মাথা বলা ধরা বলে হয়, ঠিক আছে। আমাদের এলাকায় এই মাথা ব্যথাটাকে আমরা আঞ্চলিক ভাষায় যেটা বলে থাকি সেটাকে আতকপালি বলা হয়, ঠিক আছে, মানে অর্ধেক মাথা ব্যথা। ময়না তো খুব ডিস্টার্ব শুরু করে দিল, যাও যাও বাইরে যাও। তো যাই হোক, এই যে মাথা ব্যথা আর এত যন্ত্রণা, এই যে কষ্ট, এই কষ্ট থেকে যদি নিজেকে মুক্ত বা নিজেকে যদি মানে পরিপূর্ণ সুস্থ করতে চান, তাহলে আপনার কি করণীয়? তাহলে আপনি এই বিষয়ে কি করবেন, কি করতে চাচ্ছেন? যেহেতু এটার দ্বারা চিকিৎসা করেছেন, এই মাথা ব্যথার জন্য আপনার কোনো প্রকার সমাধান করতে পারেনি। এরকম বহু লোকজন আছে যারা মাথা ব্যথার জন্য মানে পাগল, দিশেহারা হয়ে যায়, মৃত্যু কামনা করে যে এত যন্ত্রণা সহ্য হয় না। কারণ মানবদেহের হেডকোয়ার্টার মানে মানবদেহের একটা পুরো বডির ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে মাথা। আর এই মাথাটাই যখন প্রচণ্ড যন্ত্রণা, তীব্র জ্বালা যন্ত্রণা কোনো ব্যক্তির মাথার ভিতরে মানে প্রচণ্ড ভাব উঠতেছে, গরম ভাব উঠতেছে, আর মাথাটা অতিরিক্ত গরম হওয়ার কারণে মাথা থেকে কিন্তু চুলগুলো উঠে যাচ্ছে, দিনের পর দিন আপনার টাক হয়ে যাচ্ছে। এই যে টাকের যে সমাধান করার জন্য বিভিন্ন তেল, বিভিন্ন শ্যাম্পু, মানে হরেক রকম জিনিস যে যেটা বলতেছে, একটা পুরুষের সবচাইতে মানে গুরুত্বপূর্ণ একটা সমস্যা যে মাথায় টাক পড়ে যাওয়া। অল্প বয়সী মানুষগুলোকেও বয়স্ক বয়স্ক দেখা যায় এই টাক পড়ার কারণে। তাহলে এই টাক পড়ার সমাধান বা এই মাথা ব্যথার সমাধান, এগুলো সমাধান কিভাবে আপনি নেবেন, এই সমাধানগুলো আপনি কিভাবে পেতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের জন্য দুইটা তকবির নিয়ে আসলাম। একটা হচ্ছে একটি আয়াত বিশিষ্ট একটি তকবির, একটি তাবিজ, ঠিক আছে? এই আয়াত বিশিষ্ট যে তকবিরটি, এই তকবিরটি যে কোনোভাবে, যে কোনো সময়, যে কোনো অবস্থায় এটা আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে? এই আয়াতটা পড়ে মাথায় ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মাথা ব্যথা ভালো হবে, সঙ্গে সঙ্গে ভালো হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে এই মাথা ব্যথার জন্য এই তকবির করা মাত্র ভালো হয়ে যায়। দ্বিতীয় যে তকবিরটা, যে তাবিজটা নিয়ে আমি কথা বলছি, এই যে তাবিজ, যে উপরের যে তাবিজটা দেখছেন, এই তাবিজটা আপনারা কি করবেন? এই তাবিজটা যদি মাথায় বেঁধে দেন, মাথায় বাঁধার সঙ্গে সঙ্গে আপনার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। এখন প্রশ্ন রাখতে পারেন যে এই যে একটা তাবিজ এবং এই যে দোয়া বা এই যে আয়াতটির কথা বলছেন, এটা তাবিজ যদি মাথায় বেঁধে রাখি মানুষে মানে কেমনটা দেখায় বা কেমনটা বলে, এরকম একটা কথা আছে, তাই না? মানে দেখতে খারাপ দেখায় অনেকের, বা অনেকের এটা খারাপ মনে করতে পারেন, কিন্তু লোকের কথায় কি আসে যায়, আপনার সমস্যা সমাধান করার জন্য আপনাকে কাজ করতে হবে। কারণ মানুষ যেটা বলতেছে সেটা তো কি বলবো যে সেটা তার ব্যক্তিত্ব, মানে সে তার কথায় কথা বলতেছে, মানে তার কাছে আপনি কারো মন জয় করতে পারবেন না, কারণ কোনো মানুষের দ্বারা কোনো মানুষের মন জয় করা সম্ভব নয়, এটা অসম্ভব বই কি। কারণ একটা মানুষ একজনের কাছে ভালো হবে, আরেকজনের কাছে খারাপ হবে, এটাই বাস্তবতা। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যে মানুষকে বলা হয় মহামানব, যিনি সমস্ত আম্বিয়া কেরাম, রাসূলে কেরাম এবং সমস্ত রাসূলদের নবীদের নবী, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কিন্তু মানুষের সবার কাছে প্রিয় হতে পারেননি। যদি প্রিয় হতেন তাহলে তাকে কেউ আঘাত করতো না। তে মানুষ কখনোই মানুষের প্রিয়জন হতে পারে না, একটা মানুষের দ্বারা হাজার মানুষের মন জয় করা সম্ভব নয়। এখন বিপদটা আপনার, সমস্যাটা আপনার, বিপদে পড়েছেন আপনি, কষ্ট করছেন আপনি, তাহলে আপনার সমস্যা আপনাকে সমাধান করতে হবে, ঠিক আছে? সমাধান আপনাকে করতে হবে। আপনি চুলের ভিতরে তাবিজ বেঁধে রাখতে পারবেন, চুলের সঙ্গে তাবিজ বেঁধে রাখতে পারবেন, কোনো ব্যাপার না। চুল যদি আপনার একটু বড় হয়, আপনি তাবিজ বেঁধে রাখতে পারবেন চুলের সঙ্গে। আর মেয়েদের ক্ষেত্রে তো কোনো সমস্যা নাই, এই তাবিজটাকে যদি তাবিজটা লেখার পর সেই তাবিজটা কোনো কাবারে বা ঠোলে ঠোসে ভরে এটাকে আপনি মেয়েদের চুলের সঙ্গে বেঁধে রাখবে, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে মাথা ব্যথা নিবারণ হয়ে যাবে। মাথা ব্যথা থাকবে না, মাথা ব্যথার কোনো যন্ত্রণা থাকবে না, থাকতে পারে না। এটা কোরআনি আমল। আর যে দ্বিতীয় যে নিয়মটা, সেটা হচ্ছে আপনার এই তাবিজটা আপনি যদি প্রয়োজন মনে করেন যে তাবিজটা ধুইয়ে বা সরি মানে তাবিজটা ভরে ইতে ভরে তাবিজের খোলে ভরে আপনি এটা ব্যবহার করবেন, সেটা করতে পারবেন। দ্বিতীয় যে আমলটা, অর্থাৎ এই যে তকবিরটা, কোরআনের যে আয়াতটা এখানে আপনাদেরকে আমি দিচ্ছি, এই আয়াতটা আপনারা ইচ্ছা করলেই এটা তাবিজ আকারেও লিখে মাথায় ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এবং এর আরেকটি নিয়ম রয়েছে, সেটা হচ্ছে এই তাবিজটাকে যদি আপনার মেশকো জাফরান গোলাপ জল দিয়ে কালি বানিয়ে লেখে সেটাকে যদি তাবিজ আকারে পানির সঙ্গে মিশিয়ে ধুইয়ে ওই পানি যদি পান করেন, নিয়ত করে যে মহান আল্লাহ তাআলা আমার এই মাথা ব্যথার জন্য, এই মাথা ব্যথা ভালো করার জন্য এই পানিটা আমি পান করলাম, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, ইনশাআল্লাহ আপনার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আমি আর ভিডিওটা দীর্ঘায়ু বা বড় করতে চাচ্ছি না, ভিডিও থেকে আমি আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। কারণ আপনাদের মূল্যবান মতামত আমি অবশ্যই কাম্য, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।